So welcome to our Civil Service for Desi Guys এই ইউটিউব চ্যানেল, তোমাদের সবাইকে আরেকবার welcome. তো দেখো, আজকের আমরা যেটা আলোচনা করবো Monthly Current Affairs এবং কোন মাসের? March 2024। 2024 সালের মার্চ মাসে ঘটে যাওয়া যাবতীয় ইম্পর্টেন্ট ঘটনা, যেগুলো পরীক্ষায় আসার চান্স অতি প্রবল, সেইগুলোই বেসিক্যালি আমরা আলোচনা করবো। আমি তোমাদের শুরুতে একটা কথা বলি শোনো, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য ওই ডেলি বেসিসে, উইক বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স করতে যেও না। এত জমে যাবে তোমার কাছে না, তুমি পাগল হয়ে যাবে, লাস্টে পাজল হয়ে যাবে, কোনগুলো পড়বে কোনগুলো বাদ দেবে তুমি রীতিমতো আর খুঁজে পাবে না, খেই হারিয়ে ফেলবে। সুতরাং বলবো Monthly Current Affairs CSDG মানে Civil Service for Desi Guys যেটুকু করাচ্ছে জাস্ট সেটুকুকে ফলো করো, পরীক্ষা আশা করি এর মধ্যে থেকেই আসবে। দেখো, কারেন্ট অ্যাফেয়ার্সের তো ওরমভাবে কোনো বিস্তৃত নেই যে এই পর্যন্ত গিয়ে লিমিট শেষ হয়ে যাবে, তো কারেন্ট অ্যাফেয়ার লিমিটলেস, কিন্তু পরীক্ষায় যতটুকু আসে, যে জায়গাগুলো ফোকাস করে কোশ্চেন তৈরি হয়, আমরা কিন্তু বারবার সেই জায়গাগুলোকে ফোকাস করে তোমাদের ক্লাস দিয়ে থাকি। সুতরাং যারা নতুন এই ক্লাসটা দেখছো, first time monthly current affairs, তারা একটু প্রিভিয়াস মান্থগুলো দেখে নিও, যেমন ফেব্রুয়ারি বা জানুয়ারি বা ডিসেম্বর, এই টাইপের মান্থলি অ্যাফেয়ার্সগুলো দেখে নিও, সঙ্গে এটা অ্যাডিশন করে নিও। এর ফলে কি হবে না, তোমার পরীক্ষায় যেদিন হতে চলেছে তার আগে পর্যন্ত তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পার্টটা অ্যাটলিস্ট রেডি হয়ে যাবে, পরীক্ষায় গিয়ে তোমার আর কোনো সমস্যা হবে না। সুতরাং ছোট্ট ছোট্টভাবে এরমভাবে মান্থলি বেসিসে কারেন্ট অ্যাফেয়ার্স নিজেকে রেডি করতে থাকো। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। প্রথম দেখো, PM honoured with Bhutan's Order of the Druk Gyalpo Award. খুব ইম্পর্টেন্ট বললেও কম বলা হবে, কারণ এটা আসবে, ধরে রাখো। আমাদের দেশের প্রধানমন্ত্রী পিএম অনার্ড হলেন, সম্মানে ভূষিত হলেন কিসের? ভুটানের একটা সম্মানে। সম্মানটার নাম কি? ড্রাক গ্যালপো অ্যাওয়ার্ড। এবং মনে রেখো, এটা হচ্ছে ভুটানস হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড, ভুটানের সর্বোচ্চ নাগরিক অ্যাওয়ার্ড যেটা, সেটা আমাদের দেশের প্রধানমন্ত্রীকে তারা সম্মানিত করলেন সেই সম্মানে। সম্মানটার নাম আরেকবার বলি, ড্রাক গ্যালপো অ্যাওয়ার্ড। এবং তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ইন্ডিয়ার হাইয়েস্ট সিভিলিয়ান অ্যাওয়ার্ড কোনটা, highest civilian award of India, কমেন্টে অবশ্যই জানিও, সেটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এরপর আসা যাক সি ভিজিল অ্যাপ। কেন এটা ইম্পর্টেন্ট? কারণ ইলেকশন শেষ হয়ে যাওয়ার পরে পরেই কিন্তু পরীক্ষাগুলো কন্ডাক্ট হবে, সুতরাং ইলেকশন রিলেটেড কিন্তু কোশ্চেন একটা না একটা তুমি ফেস করতে চলেছো। সুতরাং সি ভিজিল অ্যাপ কী কাজে লাগে দেখে নাও। ECI app to monitor election. Election Commission particularly এই অ্যাপটা লঞ্চ করলো কিসের জন্য? মনিটর ইলেকশন, ইলেকশনটাকে মনিটর করার জন্য।
এবং allow citizen to report violations of the MCC and election expenditure by capturing photos and videos. Anybody can do, মানে ভারতবর্ষে বসবাসকারী যে কোনো নাগরিক কোনো রকম ভায়োলেশন হলে এমসিসির ক্ষেত্রে বা ইলেকশন যে খরচা খাটছি তার ব্যাপারে যদি কোনো রকম ভায়োলেশন সাধারণ নাগরিকের চোখে পড়ে, দেন তার ফটো বা ভিডিও তুলে ডাইরেক্ট এই সি ভিজিল অ্যাপসে কিন্তু আপলোড করে দিতে পারবে এবং সাথে সাথেই কিন্তু ইলেকশন কমিশন সেই ব্যাপারে অ্যাকশন নিতে বাধ্য। এবং আমাকে এটা কমেন্ট করে জানিও, Chief Election Commissioner of India এই মুহূর্তে কে আছেন, এটাও কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের একটা হট টপিক হতে চলেছে। সুতরাং চিফ ইলেকশন কমিশনার বা মুখ্য নির্বাচন কমিশনার এই মুহূর্তে ভারতবর্ষে কে আছেন তার নামটাও কিন্তু তোমরা কমেন্টে কমেন্ট করে জানাবে। তো এরপরের কোশ্চেনটা দেখে নাও, India become second largest mobile phone producer globally, মানে ওয়ার্ল্ডের সবচেয়ে বেশি সেকেন্ড হাইয়েস্ট প্রডিউসার, মোবাইল ফোনের প্রস্তুতকারক জায়গা হিসাবে ভারতের নাম উঠে এলো সেকেন্ড হাইয়েস্ট হিসাবে। তোমরা আমাকে কমেন্ট করে জানাবে ফার্স্ট হাইয়েস্ট তাহলে কোনটা, ওয়ার্ল্ডের হাইয়েস্ট মোবাইল ফোন প্রডিউসার কোন দেশ, কমেন্ট করে অবশ্যই জানিও। দেন দেখো Def Connect 2024 to encourage indigenous defence innovation, যেটা হচ্ছে দিল্লিতে অনুষ্ঠিত হলো। মনে রেখো ডেফ কানেক্ট কি অ্যাকচুয়ালি, এরকমভাবে কোশ্চেন আসতে পারে এটা কি অ্যাকচুয়ালি, তাহলে এটা মনে রেখো to encourage indigenous defence innovation. দেখো ভারতবর্ষ গত কয়েক বছর ধরে ডিফেন্সের প্রতি প্রচণ্ড মাত্রায় ফোকাস, সুতরাং এই যে আমাদের নিজস্ব দেশীয় ডিফেন্সের প্রযুক্তি, এই ব্যাপারটার জন্যই, এটা এনকারেজ করার জন্যই এই ডেফ কানেক্ট 2024 অনুষ্ঠিত হলো এবং সেটা কোথায় হলো? দিল্লিতে। এরপরে দেখো India's first under water metro train service launched in Kolkata. পশ্চিমবঙ্গের পরীক্ষা হবে এবং মেট্রো সার্ভিস যেটা মানে আমাদের ফার্স্ট আন্ডার ওয়াটার মেট্রো, প্রথম জলের তলায় মেট্রো চালু হলো সার্ভিসটা কলকাতাতে, সেইখান থেকে কোশ্চেন আসবে না এটা হতে পারে না। এই রিলেটেড কিন্তু আমি একটা গোটা ভিডিও বানিয়ে রেখেছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো, কারণ সেখানে আরও অনেক এলাবোরেটলি, অনেক নিখুঁতভাবে অনেক ডেটা দিয়ে কিন্তু ভিডিওটা বানানো। শুধু যে এরম ডাইরেক্ট কলকাতার নাম তুলে কোশ্চেন আসবে এটা আনএক্সপেক্টেড, সুতরাং কোশ্চেন কিন্তু সেখান থেকেও আসতে পারে। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট মনে রেখো, সিটিজেন অ্যামেন্ডমেন্ট বিল না, সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019, যেটাকে বলা হচ্ছে সিএএ, এবং এটা ইমপ্লিমেন্টেড হলো কবে, কোন দিন থেকে সিটিজেন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টটা পাবলিশ হয়ে গেল? 11/3/2024। জাস্ট ডেটটা তুলেই কিন্তু কোশ্চেন করতে পারে। মার্চ মাসের 11 তারিখ থেকে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019 চালু হয়ে গেল। এবং বলে রাখি, শুধু সিএএ নিয়ে এইটুকু জানলে তোমার হবে না, সিএএ নিয়ে আমরা সেপারেটলি একটা ক্লাস করাবো, যাতে সিএ এর ওপরে যাবতীয় কোশ্চেন আসুক না কেন তোমরা অ্যাটেন্ড করতে পারো। সেটা যদি তোমরা চাও কমেন্ট বক্সে জানিও, আমরা ক্লাসটা করে দেবো।
এরপর দেখো সেলা টানেল। সেলা টানেল অ্যাকচুয়ালি নামটা এরমভাবেই আসতে পারে যে সেলা টানেলটা কোথায় অবস্থিত। ফার্স্টে মনে রাখবে এটা অরুণাচল প্রদেশ, এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী কয়েকদিন আগেই এই সেলা টানেলের শুভ উদ্বোধন করলেন। এটা কেন এত বিখ্যাত দেখো, ওয়ার্ল্ড লংগেস্ট টুইন টানেল, পৃথিবীর সবচেয়ে বড় টুইন টানেল এটা, ওয়ার্ল্ডস লংগেস্ট টুইন টানেল কোনটা? সেলা টানেল। কোথায় আছে? অরুণাচল প্রদেশ। তো এরপরে দেখো ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স, যার সব শর্ট ফর্ম হচ্ছে আইবিসিএ, খুব ইম্পর্টেন্ট। আইবিসিএ এর ফুল ফর্ম হচ্ছে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স, এবং এটা হেডকোয়ার্টার কোথায়? ইন্ডিয়াতে। জাস্ট এই সিস্টেমটা লঞ্চ করলো, এবং মনে রেখো সাতটা প্রাণী নিয়ে এই অ্যালায়েন্সটা সংগঠিত হলো। Tiger, lion, leopard, snow leopard, cheetah এবং জাগুয়ার। ছটা হলো তো, আরেকটা কই? আরেকটা তোমরা কমেন্ট করে জানাবে যে ইন্টারন্যাশনাল বিগ ক্যাট অ্যালায়েন্স যেটা আইবিসিএ শর্ট ফর্ম এবং হেডকোয়ার্টার ইন্ডিয়াতে লঞ্চ করলো, তার যে সাতটা প্রাণী, সেই সাতটা প্রাণীর মধ্যে আমি ছটা বলে দিলাম, একটা তোমরা কমেন্ট করে জানাবে অবশ্যই। এবং আসতেই পারে জাস্ট প্রাণীটার নাম তুলে দিয়ে বলবে কোনটা আছে আর কোনটা নেই, এইভাবে এমসিকিউ আসতে পারে এবং এখান থেকে কোশ্চেন আসবে, এটা ধরে রাখতে পারো। সাহিত্যোৎসব, সাহিত্যোৎসব দেখো আমি সবসময় বলি ওয়ার্ল্ডের বিগেস্ট, ওয়ার্ল্ডের লার্জেস্ট, ইন্ডিয়ার বিগেস্ট, ইন্ডিয়ার লার্জেস্ট, এগুলো তোমাকে জানতেই হবে, এবং সেটা যদি current affairs হয় তাহলে তার কোনো কথাই নেই। তো দেখো সাহিত্যোৎসবটা কি? ওয়ার্ল্ড লংগেস্ট লিটারেসি ফেস্টিভ্যাল, পৃথিবীর সবচেয়ে বড় লংগেস্ট লিটারেসি ফেস্টিভ্যাল, সেটা অর্গানাইজ করলো কে? সাহিত্য একাডেমি সংস্থা। এবং সাহিত্য একাডেমি সংস্থা কোথায় আছে? দিল্লিতে। জাস্ট এইভাবে আসবে যে সাহিত্যোৎসবটা কি অ্যাকচুয়ালি, সেটা মনে রাখবে ওয়ার্ল্ডস লংগেস্ট লিটারেসি ফেস্টিভ্যাল। শিক্ষার জন্য আবার মেলা। আইএনএস জটায়ু, আইএনএস জটায়ুটা হচ্ছে এই মুহূর্তে খুব চর্চিত একটা নাম, তার কারণ a new naval base was commissioned at Minicoy Island. কয়েক দিন ধরে বা কয়েক মাস ধরে তোমরা খেয়াল করছো লাক্ষাদ্বীপ, মিনিকয়, মালদ্বীপ এইসব নিয়ে খুব বেশি চর্চা হচ্ছে খবরে। সুতরাং মনে রাখো ইন্ডিয়া লাস্ট কয়েকদিন আগেই এই যে নতুন নেভাল বেস কমিশন করলো কোথায়? মিনিকয় আইল্যান্ডে। মিনিকয় আইল্যান্ডে আইএনএস জটায়ু নামে একটা ওখানে নেভাল বেস তৈরি করলো ভারত। তো এবার দেখে নাও অস্কার অ্যাওয়ার্ড 2024, যেটাকে বলা হয় 96th academy award, মানে অস্কার অ্যাওয়ার্ড যায়, একাডেমি অ্যাওয়ার্ড তাই, এবং দুটোই 2024-এ দেওয়া হলো। এটা হচ্ছে 96তম একাডেমি অ্যাওয়ার্ড। এখান থেকে না কোশ্চেন ডিরেক্ট হিট করে, কোনো রকম পেঁচানো ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন হয় না, ডাইরেক্ট এরম টাইপের কোশ্চেন আসে। বেস্ট পিকচার কোনটা, বেস্ট অ্যাক্টর কোনটা, অ্যাক্ট্রেস কোনটা এবং ডাইরেক্টর কোনটা, এই চারটে পোর্শন তোমাকে জানলেই হয়ে যাবে। অস্কার বা একাডেমি অ্যাওয়ার্ড থেকে যাই কোশ্চেন আসুক না কেন ঘুরিয়ে ফিরিয়ে এই চারটে জায়গা থেকেই আসে। তো বেস্ট পিকচার দেখে নাও ওপেনহাইমার, সিনেমাটার নাম হচ্ছে ওপেনহাইমার। এরপরে বেস্ট অ্যাক্টর দেখে নাও Cillian Murphy, Cillian Murphy. Best actress Emma Stone.
এবং বেস্ট ডাইরেক্টর হচ্ছে ক্রিস্টোফার নোলান। ক্রিস্টোফার নোলান। এই চারটে নাম মুখস্থ করে রেখো, হয়ে যাবে, অস্কার তোমার কমপ্লিট হয়ে যাবে। মিস ওয়ার্ল্ড 2024, 2024-এর মিস ওয়ার্ল্ড কে হলেন? ক্রিস্টালোনা পিজোকোভা। নামটা একটু ডিফিকাল্ট, মনে রাখার চেষ্টা করো। এবং তারপর একটা দেখো, অ্যাবেল প্রাইজ 2024 কে পেলেন? মাইকেল তেলেগান্ড, একজন ফরাসি গণিতবিদ পেলেন অ্যাবেল প্রাইজ 2024। তার নাম কি? মাইকেল টালাগ্রান্ড। তোমরা আমাকে কমেন্ট করে জানিও তো যে অ্যাবেল প্রাইজটা কিসের জন্য দেওয়া হয়, কোন পারপাসে বিখ্যাত হলে তাকে অ্যাবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। তো পৃথিবীতে এত দেশ আছে, তাহলে পার্টিকুলারলি এই কটা দেশের রাষ্ট্রনেতাদের নাম কেন এত ইম্পর্টেন্ট? কারণ হচ্ছে এনাদের নাম এই মুহূর্তে খবরে প্রচুর পরিমাণে চর্চা হচ্ছে। সেই কারণে মার্চ মাসের কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে গিয়ে কিন্তু তোমাকে এই রাষ্ট্রপ্রধানদের নাম কিন্তু তোমার মুখস্থ করে নিতে হবে একদম। তো দেখো, ভ্লাদিমির পুতিন। ভ্লাদিমির পুতিন হচ্ছে রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়ার প্রেসিডেন্ট কেন চর্চিত একটা নাম তোমরা নিশ্চয়ই জানো। ইনি আবার ফার্দার প্রেসিডেন্ট হিসাবেই নতুন করে এনার নাম উঠে এলো, নতুন করে ইনি শপথ নিলেন রাশিয়াকে সমস্ত রকম দিক দিয়ে প্রেসিডেন্টশিপ দেওয়ার জন্য। মোহাম্মদ মুস্তাফা, মোহাম্মদ মুস্তাফা হচ্ছে প্যালেস্তিনিয়ান পিএম। প্যালেস্তিনের প্রাইম মিনিস্টারের নাম বা প্রধানমন্ত্রীর নাম হচ্ছে মোহাম্মদ মুস্তাফা। এবার ইসরায়েল আর প্যালেস্তাইনের মধ্যে কনফ্লিক্ট কন্টিনিউ চলছে, তোমরা নিশ্চয়ই জানো, যার জন্য এনার নামটাও কিন্তু ইম্পর্টেন্ট। থার্ড দেখো, আসিফ আলী জারদারি, পাকিস্তান প্রেসিডেন্ট। পাকিস্তানের নতুন প্রেসিডেন্ট হিসাবে এনার নাম ঘোষিত হলো, কার নাম? আসিফ আলী জারদারি। দাসো থেরাং তকবে, পিএম অফ ভুটান। ভুটানের প্রধানমন্ত্রী যিনি, তার নাম হচ্ছে দাসো থেরাং তকবে। এবং কেন এই নামটা উঠে এলো? কারণ একটু আগে আমি বললাম যে ভুটান কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী মানে নরেন্দ্র মোদীকে কিন্তু তাদের দেশের সর্বোচ্চ সিভিলিয়ান অ্যাওয়ার্ড প্রদান করেছেন, যার জন্য ভুটানের প্রাইম মিনিস্টারের নামও কিন্তু তোমার মনে রাখতে হবে। লুইস মন্তেগারো হচ্ছে পর্তুগালস পিএম। পর্তুগালের পিএম রিসেন্টলি ভারতবর্ষে ভিজিটে এসেছিলেন, যার জন্য লুইস মন্টেগারোর নামও কিন্তু ইম্পর্টেন্ট। সাইমন হ্যারিস, সাইমন হচ্ছে আয়ারল্যান্ডস ইয়াংগেস্ট পিএম। 32 বছর বয়সে একটা দেশের প্রধানমন্ত্রী পেয়েছেন, তার নাম কি? সাইমন হ্যারিস। ইনি কোথাকার প্রেসিডেন্ট, পিএম হলেন, প্রধানমন্ত্রী হলেন না আয়ারল্যান্ডের, আয়ারল্যান্ডের ইয়াংগেস্ট পিএম। লাস্ট দেখো শেহবাজ শরীফ। শাহবাজ শরীফ হচ্ছে পিএম অফ পাকিস্তান। পাকিস্তানের নতুন প্রধানমন্ত্রীর নাম কি? শাহবাজ শরীফ। সবসময় যে ভালো খবর পরীক্ষায় আসবে, খারাপ রিপোর্ট বা খারাপ খবর পরীক্ষা আসবে না, এরকম কিন্তু কোথাও বলা নেই। তো দেখো এরপরের যে কোশ্চেনটা আছে, ওয়ার্ল্ড এয়ার কোয়ালিটি রিপোর্ট 2023, পৃথিবীর যে বায়ুর বর্তমান অবস্থা, তো তার সেই কোয়ালিটি রিপোর্টের উপর বেস করে সুইজের একটা অর্গানাইজেশন, সুইস অর্গানাইজেশন, তারা একটা রিপোর্ট পাবলিশ করে এবং রিপোর্টটা কতটা মানে বাজে এবং ভয়ঙ্কর দেখো, সেটা হচ্ছে India third most populated country. Bharat পৃথিবীর তৃতীয় সবচেয়ে বায়ু কোয়ালিটির মানে এয়ার কোয়ালিটি খুব খারাপের দিক দিয়ে থার্ড পজিশনে আছে। এবং ফার্স্ট সেকেন্ড দেখো, ফার্স্ট আছে বাংলাদেশ, দেন পাকিস্তান, তারপরেই ভারত। সুতরাং বাংলাদেশ, পাকিস্তান এবং ভারত এদের বায়ুর অবস্থা, আমাদের যে নিঃশ্বাস নিতে এত সমস্যা হচ্ছে, প্রকৃতিতে যে এত পলিউশন হয়ে যাচ্ছে, সেই পলিউশনের দিক দিয়ে কিন্তু দেখো আমরা তিনটে দেশ, ভারত, বাংলাদেশ, পাকিস্তান, আমরা কিন্তু তলার দিক দিয়ে একদম ফার্স্ট পজিশনে আছি। এরপর দেখো Delhi, world most populated capital. শুনতে কত খারাপ লাগে বলো, দিল্লিটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে মানে পপুলেটেড ক্যাপিটাল, রাজধানী। সমস্ত দেশ যাদের রাজধানী আছে সেই নিরিখে দিল্লি কিন্তু সবচেয়ে মোস্ট পপুলেটেড ক্যাপিটাল। তো Bharat Biotech start clinical trial of TB vaccine. টিবির যে ভ্যাকসিন সেটা নিয়ে ভারত বায়োটেক কোম্পানি রিসেন্টলি একটা ট্রায়াল চালু করলো। কোশ্চেনটা কেমন আসতে পারে, এই এমটিবি ভ্যাক এটা কি রিলেটেড ভ্যাকসিন, জাস্ট কোশ্চেনটা এরমভাবে তুলে দিতে পারে। সুতরাং এমটিবি ভ্যাক হচ্ছে, মনে রেখো, টিবি ওরিয়েন্টেড একটা ভ্যাকসিন, টিউবারকিউলোসিস, এবং এটা ভারত বায়োটেক এর ক্লিনিক্যাল ট্রায়ালটা স্টার্ট করলো। দেন এক্সারসাইজ টাইগার ট্রাম্প 2024, এরম কোশ্চেন কিন্তু আজকাল পিএসসি খুব প্রেফার করছে, যে সমস্ত রকম মিলিটারি এক্সারসাইজ, সমস্ত রকম নেভাল এক্সারসাইজ এগুলো কিন্তু দিচ্ছে এবং যেখানে ভারতের পার্টিসিপেশন অবশ্যই আছে। দেখো এক্সারসাইজ টাইগার ট্রাম্প 2024 কোথায় হলো? বিশাখাপত্তনম। এবং কোন কোন দুটো দেশের মধ্যে হলো? India and USA. Just এরমভাবে দিতে পারে যে এক্সারসাইজ টাইগার ট্রাম্প 2024 হলোটা কোথায়, মনে রেখো বিশাখাপত্তনম। হলো কোন দুটো দেশের মধ্যে? India USA। এইটা হচ্ছে most important question, most. Iris, আরে চোখের আইরিস না, এই আইরিস কি আইরিস দেখো, first generative AI teacher introduced in school of Kerala. সবাই জানো কেরালা শিক্ষার দিক দিয়ে ভারতবর্ষে কিন্তু এক নম্বর স্টেট, শিক্ষার মান ওখানে অভূতপূর্ব। সুতরাং সেখানে কেরালা গভর্নমেন্ট এআই নিয়ে কিছু করবে না এটা তো হতে পারে না। সুতরাং তারা চালু করলো কি আইরিস, এবং আইরিসটা কি ফার্স্ট জেনারেটিভ এআই টিচার, একজন টিচার এআই হিসাবে পড়িয়ে দেবেন, আর কোনো মানুষের দরকার হবে না। AI teacher introduced in school of Kerala, কেরালার একটা স্কুলে প্রথম এআই টিচার চালু হলো এবং সেটার নাম কি আইরিস। তো এরপর খেলা ওরিয়েন্টেড কিছু current affairs দেখে নাও। মায়ামি ওপেন 2024, আগে কখনো এই মায়ামি ওপেন থেকে কোশ্চেন আসতো না, এখন আসবে। কেন বলো তো? দেখো মেন্স ডাবল জিতলো মায়ামি ওপেন্স 2024-এর মেন্স ডাবল উইনারের নাম হচ্ছে রোহান বোপান্না এবং ম্যাথু এডবেন। এই রোহান বোপান্না যেহেতু একজন ভারতীয় খেলোয়াড়, এখানে এই নামে জড়িয়ে আছে এবং মেন্স ডাবল জিতলেন তিনি, যার জন্য এই মায়ামি ওপেন 2024-এর মেন্স উইনার চ্যাম্পিয়নের নাম কিন্তু জানতে পারে। দেখো ওমেন্স প্রিমিয়ার লিগ 2024, আইপিএল বা ওমেন্স প্রিমিয়ার লিগ এগুলো যেহেতু সরকারি কোনো প্রতিষ্ঠিত নয়, সুতরাং এখান থেকে কোশ্চেন কিন্তু আগে আসতো না, কিন্তু রিসেন্টলি দেখা যাচ্ছে পিএসসির বিভিন্ন পরীক্ষায় আইপিএল থেকেও কোশ্চেন আসছে। সুতরাং ওমেন্স প্রিমিয়ার লিগ 2024-এর উইনারের নাম আরসিবি, রয়্যাল চ্যালেঞ্জার ব্যাঙ্গালোর, মনে রেখো। আবার তো পিএসসি জানো তো ওমেন এম্পাওয়ারমেন্টের উপরে একটা অন্যরকম ভীতি কাজ করে, সুতরাং এর ইম্পর্টেন্সটা কিন্তু অনেক বেশি। আরসিবি বললাম, Royal Challenger Bangalore, winner of Women's Premier League 2024। Ranji Trophy winner Mumbai, Santosh Trophy 2024 winner হচ্ছে সার্ভিসেস। এবং Khelo India University Games, Khelo India University Games কোন ইউনিভার্সিটি চ্যাম্পিয়ন হলো? Chandigarh University. French Open, French Open থেকে তো বরাবর কোশ্চেন আসতো, এবারে এটার ইম্পর্টেন্ট আরও বেশি, তার কারণ হচ্ছে ফ্রেঞ্চ ওপেন 2024-এর ডাবল উইনার হচ্ছে রানকে রেড্ডি এবং চিরাগ শেট্টি, এই দুজন হচ্ছে ফ্রেঞ্চ ওপেন 2024-এর উইনার। এবং যেহেতু দুজনেই ভারতীয়, সুতরাং এর ইম্পর্টেন্ট কিন্তু পরীক্ষায় থেকে। এর পরেরটা খুব খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে জয়ন্ত মূর্তি। নামটা মুখস্থ করে নাও, জয়ন্ত মূর্তি। কেন? ইনি আমাদের ভারতবাসীর গর্বের নাম। তার কারণ এনার নাম থেকে অ্যাস্ট্রয়েড নেম হয়েছে, মানে মহাকাশে একটা গ্রহাণুর নাম হয়েছে এই জয়ন্ত মূর্তির নাম থেকে। ইনি একজন ভারতীয় বিজ্ঞানী। তো এটা কোশ্চেন ডেফিনেটলি তোমরা পেতে চলেছো যে কোনো পরীক্ষায়। তো এরপর একটা কথায় আসি, সেটা হচ্ছে দেখো তোমরা সবাই সিভিল সার্ভেন্ট অ্যাসপিরেন্ট, কেউ সিভিল সার্ভিসের প্রিপারেশন নিচ্ছ বা বিভিন্ন পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ। তো ভালো মন্দ বিচার করার সময় সুযোগ তোমাদের কাছে দুটোই চলে এসছে। তোমরা অনেকটা বড় হয়ে গিয়েছো, নিজেদের বুঝতে শিখেছো, সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব তোমরা নিজেদের ভালো নিজেরা বুঝতে পারবে, ততই তোমাদের উপকারে আসবে, তত তাড়াতাড়ি তোমরা এক্সাম ক্র্যাক করে বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি করতে যাবে, এটা আমরা আশা রাখি। তো যারা ফার্স্ট টাইম আমাদের এই ক্লাস দেখছো মান্থলি কারেন্ট অ্যাফেয়ার্সের, দেখো এই Monthly current affairs তুমি ফ্রিতে ইউটিউবে কোথাও পাবে না, তোমাকে এই CSDG ফলো করতে হবে। এবং পরীক্ষায় যখন গিয়ে অ্যাপিয়ার হবে তখন বুঝবে যে এই কারেন্ট অ্যাফেয়ার্সগুলোর কতটা ভ্যালু ছিল। তো বলার কথা এটাই যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, নইলে তোমাদের কাছে আমরা পৌঁছাতে পারবো না, বা আমাদের এই পরবর্তী যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আসবে সেগুলোও তোমরা রিচ করতে পারবে না। সুতরাং বারবার আমাদের এইরকম Monthly current affairs পেতে হলে, মাসের পর মাস পেতে হলে তোমাকে চ্যানেলটা শুধু সাবস্ক্রাইব করে রাখতে হবে, আদার্স কিচ্ছু না। তো চলো সেকেন্ড কোশ্চেনে যাওয়া যাক। Global Human Development Index, Global Human Development Index 2022 কিন্তু কেন না 23-24-এ দেয়া, 24-এ যেটা দেয়া হলো সেটা অ্যাকচুয়ালি 22-এর ভিত্তিতেই দেওয়া হলো। তো গ্লোবাল হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে ইন্ডিয়ার র্যাঙ্ক কিন্তু খুব খারাপ, 193 কান্ট্রির মধ্যে 134তম স্থান পেয়েছে ভারত। এরপরে দেখো World Happiness Report 2024, World Happiness Report 2024 যেটা দেওয়া হলো, ইন্ডিয়ার র্যাঙ্ক হচ্ছে 126। এবং মনে রাখো ফিনল্যান্ড কিন্তু সেই 1 নম্বর জায়গায় আবার ধরে রাখলো।
Start 2024, start 2024 তোমাদেরকে যেমন আমরা বলছি, এটা কিন্তু একটা প্রোগ্রাম। স্টার্ট 2024 কি অ্যাকচুয়ালি সেটা দেখে নাও। ISRO training programme of space science and technology. ISRO এটা একটা প্রোগ্রাম লঞ্চ করলো, কি না ট্রেনিং দেওয়া হবে স্পেস সায়েন্স অ্যান্ড টেকনোলজির উপরে ট্রেনিং শিডিউল করা হবে, যার নাম রাখা হলো স্টার্ট 2024। এরপর দেখো 2024 সালের মার্চ মাসে কিছু জিআই ট্যাগ রিলিজ করা হলো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে। তো জিআই ট্যাগ কোনগুলো আছে দেখো, Tripura's traditional tribal attitude Risha, Tripura Risha, Cuttack Rupa Tarakasi যেটা সিলভার ফিলিগ্রি, কটক উড়িষ্যা, উড়িষ্যা তাহলে কি হলো রূপা তারকাশি, এবং মাজুলি মাস্ক অফ আসাম। আসামে তো মাজুলি সবাই জানতে, এবং এখানকার যে মাস্ক সেটা হচ্ছে জিআই ট্যাগ পেলো। তাহলে জিআই ট্যাগে ইনক্লুড হলো তিনটে, রিসা কোথাকার ত্রিপুরা, রূপা তারকাশি কোথায় কটক বা উড়িষ্যার, এবং মাজুলি মাস্ক কোথায় আসাম। মনে রেখো। তো পিএসসির নতুন চেয়ারম্যানের নাম, ইউপিএসসি চেয়ারম্যানের নাম বা ইউপিএসসির নতুন ডাইরেক্টরের নাম, এই কোশ্চেনগুলো কিন্তু পিএসসির একদম কোর অফ হার্ট কোশ্চেন, কারণ এই কোশ্চেনগুলো নতুনত্ব আছে, নতুন কেউ অ্যাপয়েন্টমেন্ট হলে পিএসসি বরাবর দিয়ে থাকে। সুতরাং Directorate of UPSC, Union Public Service কমিশনের বর্তমান ডাইরেক্টরের নাম কি? হংস মিশ্র। হংস মিশ্র হচ্ছে বর্তমান ডাইরেক্টর হিসেবে নিযুক্ত হলেন ইউপিএসসি। নিউ ইলেকশন কমিশনার, দেখো ইলেকশন ডিক্লেয়ার করার কয়েকদিন আগেই দুজন যে ইলেকশন কমিশনার থাকেন, একজন তো চিফ ইলেকশন কমিশনার আর দুজন ইলেকশন কমিশনার, সেই দুজন ইলেকশন কমিশনার কিন্তু হঠাৎ করে পদত্যাগ করেন। এবং নিয়ম হচ্ছে একজন চিফ ইলেকশন কমিশনারের সাথে যতক্ষণ না দুজন চিফ ইলেকশন কমিশনার অ্যাপয়েন্টেড হচ্ছেন ততক্ষণ পর্যন্ত ইলেকশন ঘোষণা করা বা ইলেকশন কন্ডাক্ট করা যায় না। সুতরাং এটা একটা তড়িঘড়ি ব্যাপারটা ঘটিয়ে দুজনকে নিউ ইলেকশন কমিশনার হিসেবে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হলো। সেই দুজনের নাম কি? গণেশ কুমার এবং সুখবীর সাধু। এই দুজন হচ্ছে new election commissioner of India. First ever nuclear energy summit, যেহেতু এটা প্রথম প্রথম নিউক্লিয়ার এনার্জি সামিট হচ্ছে, সুতরাং সেই দেশটার নাম কিন্তু জানতেই পারে, দেশটার নাম হচ্ছে বেলজিয়াম। বেলজিয়ামে অনুষ্ঠিত হলো প্রথম nuclear energy summit. Island, Katchatheevu island, কোশ্চেনটা স্টার মার্কস দিয়ে রাখো। কাচ্চাথিবু আইল্যান্ড কেন আসতে পারে সেটা দেখো, disputed area in the Palk Strait. প্রথমে জানতে পারে যে কাচ্চাথিবু আইল্যান্ডটা কোথায় অবস্থিত, সেটা হচ্ছে পক স্ট্রেট, মানে পক প্রণালীর মধ্যেই একটা ডিসপুটেড এরিয়া, এবং এটা কাদের মধ্যে আছে? ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা। এটা খবরে এত চর্চায় এলো কেন?
অনেকেই বলছে যে কাচ্চাথিবু আইল্যান্ডটাকে ইন্ডিয়া নাকি শ্রীলঙ্কাকে গিফট করেছিল, কিন্তু সেটা কতটা সত্যতা আছে সেটার জন্য একটা বিশাল কন্ট্রোভার্সি হয়েছে, নিউজে কয়েকদিন ধরে চলেছে। এবং কাচ্চাথিবু আইল্যান্ড ইন্ডিয়া শ্রীলঙ্কার মধ্যে যে অবস্থিত পক স্টেটে আছে, এটা কিন্তু মনে রেখো। France becomes the first country globally to embed abortion right into its constitution. ঐতিহাসিক কোনো ঘটনা যেটা একটা দেশ হিসাবে ফ্রান্স কিন্তু উপস্থাপন করলো, কি না এটা হচ্ছে পৃথিবীর প্রথম কান্ট্রি, সে কি করলো? Embedded abortion right into its constitution. তাদের সংবিধানে অ্যাবর্শন রাইটটাকে সরকারি স্বীকৃতি প্রদান করলো কোন দেশ? ফ্রান্স। 33rd Saraswati সম্মান 2023, 2023-এর সরস্বতী সম্মানটা অ্যাকচুয়ালি দেওয়া হলো 2024-এর মার্চে, এবং কে এর বিজেতা? প্রভা ভার্মা। এবং তোমরা আমাকে জানাবে যে সরস্বতী সম্মান প্রভা বর্মাকে যে দেয়া হলো, কোন বইটা তিনি লিখেছিলেন, যে বইটার জন্য এই পুরস্কারে তিনি ভূষিত হলেন, বইটার নাম কি, তোমরা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চলো current affairs পড়বো মার্চ মাসের ইম্পর্টেন্ট ডেটগুলো দেখে নেবো না, তা তো হতে পারে না, CSDG তোমাকে অত সহজে ছাড়বে না। সুতরাং দেখে নাও important day in March. World Wildlife Day কবে? 3rd March. International Women Day খুব ইম্পর্টেন্ট, 8 মার্চ, অলরেডি কিন্তু ফুটেসায় এসে গিয়েছে। ওয়ার্ল্ড কনজিউমার রাইট ডে, পিএসসির একটা খুব হট ডে, সেটা হচ্ছে ওই ওয়ার্ল্ড কনজিউমার রাইট ডে, সেটা কবে? 15 March. International Day of Happiness কবে? 20 March. World Sparrow Day, আজকাল এই কোশ্চেনগুলো কিন্তু এসএসসি, সিজিএল, সিএইচএসএল এগুলো প্রেফার করছে। ওয়ার্ল্ড স্প্যারো ডে কবে? 20 March. World Forestry Day 21শে March. World Water Day 22শে March. World Meteorological Day 23শে March এবং ওয়ার্ল্ড টিবি ডে 24শে মার্চ। ওয়ার্ল্ড থিয়েটার ডে 27শে মার্চ। কীভাবে মুখস্থ করবে? বারবার ভিডিওটা দেখো, এমনি মুখস্থ হয়ে যাবে, নোট ডাউন করা হবে না। তো যেটা বলার বিষয় that's it, class এখানেই শেষ, আর না। তো এরপরে দিলে আর হজম করতে পারবে না, এইটুকু নিয়ে হজম করো, তাতে দেখবে কাজে আসবে। তো যেটা বলার সেটা হচ্ছে, দেখো তোমরা তো সিএসডিজিকে যারা অনেক দিন ধরে দেখছো তারা তো বুঝতে পারছো যে তোমাদের কি টাইপের মেটেরিয়াল সাপ্লাই করা হচ্ছে। সুতরাং ভালো করে পড়ো, আর কিচ্ছু না। আর রিসোর্সটাকে কমাও, বিভিন্ন জায়গায় ঘাঁটাঘাঁটি করো না, সময় নষ্ট হবে, কাজের কাজ কিচ্ছু হবে না। তো কাজের কাজ যদি করতে চাও খুব তাড়াতাড়ি নিজেকে সেই জায়গায় নিয়ে যাও যে কোনটা ভালো কোনটা মন্দ বিচার করো, তুল্যমূল্য বিচার করেই তারপরে তুমি সিলেকশানে এসো যে কোনটা তোমার জন্য বেস্ট। তো সময় থাকতে থাকতে দাঁতের মর্মটা তাড়াতাড়ি বোঝো, নইলে সময় শেষ হয়ে গেলে আর কিচ্ছু করার থাকবে না, তখন হাহুতাশ করা ছাড়া আর অন্য কোনো ওয়ে থাকবে না। সুতরাং বলবো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে তো প্রচুর প্রচুর শেয়ার করবেই, আর পরবর্তী ভিডিওর জন্য স্টে টিউন, আমাদের ক্লাস ফলো করতে থাকো। চলো টাটা।